আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ক্রিস্টালের বেশ কিছু এক্সপেন্সিভ শোপিসের কালেকশন দেখাবো। এটার প্রাইসটা একটু বলে দেই, ৫,৫০০।
এটা ৫,৫০০ টাকা পড়বে, এটা ফুললি ক্রিস্টাল।
ভাইয়ার কাছে কিন্তু 100 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মধ্যে কিন্তু আপনারা শোপিসের কালেকশন নিতে পারবেন।
জি জি জি,
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ৫,৫০০।
৫,৫০০।
নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা ১৮০০ টাকা।
১৮০০ টাকা। এটা হচ্ছে ১৮০০ টাকা।
১৬৫০ টাকা।
এটার দাম পড়বে হচ্ছে ১৬৫০। দেখেন কি সুন্দর কালেকশন, ১৬৫০। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন লাল লাল মরিচগুলা কি সুন্দর লাগতেছে। এটার প্রাইসিং হচ্ছে মাত্র ১৮৫০, ১৮৫০।
১৮৫০।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা। খুবই সুন্দর, ২৫০০ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এখানে আল্লাহু মোহাম্মদ একটা গাছ, গাছের মধ্যে আল্লাহু মোহাম্মদ দাও, খুবই সুন্দর।
জি,
এটা হাদিয়া কত ভাইয়া?
এটা ২২০০ টাকা।
২২০০ টাকা, খুব সুন্দর। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ২৬০০, এটা হচ্ছে ২৬০০ টাকা, খুবই সুন্দর, ২৬০০ টাকা, ক্রিস্টাল গাছ। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে ২৬০০ টাকা, এটা হচ্ছে ২৬০০। আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর মুভিং, এটার প্রাইস হচ্ছে ২২০০ টাকা, এটা হচ্ছে ২২০০ টাকা।
২২০০ টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, কাঠটা দেখলে মাথা নষ্ট, ২২০০ টাকা।
২২০০ টাকা।
আমি সোলারটা দেখাচ্ছি, এটার প্রাইস আসছে ১০৫০ টাকা।
১০৫০ টাকা।
ওকে, এটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা লাল ক্যাপসিকাম ক্রিস্টালের, এগুলোর প্রাইস কত আসবে?
লাল ক্যাপসিকাম। এটা ১৮০০ টাকা আসবে।
১৮০০ টাকা আসবে, ১৮০০ টাকা। লুজও পাওয়া যায়, লুজ যেগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ভাইয়ের কাছে জিজ্ঞেস করলে ভাইয়া আপনাদেরকে বলে দিবে।
জি,
তবে এটা তিনটা সেট ১৮০০ টাকা। ওয়াও, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর সবুজ ক্যাপসিকাম, এটার প্রাইস হচ্ছে ১০৫০।
১০৫০। ১০৫০ টাকা।
এটার প্রাইসটা কত?
১৮৫০।
কত?
১৮৫০।
১৮৫০। ১৮৫০ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
হ্যাঁ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটাও একটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটার প্রাইসটা কত আসবে?
১৮৫০।
১৮৫০। আমি এটা দেখাচ্ছি, এটাও ক্যান্ডেল স্ট্যান্ড, এটার প্রাইস হচ্ছে ১৮৫০। ১৮৫০ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুবাই টাওয়ার, এটার প্রাইস কত আসবে?
এটা ২২০০ টাকা আসবে।
২২০০ টাকা। আর একটা ছোট আছে মনে হয়, ছোটটা একটু পাশাপাশি রেখে দেখাই, সাইজটা তাহলে বোঝা যাবে।
জি, ছোট।
বড়টা হচ্ছে ২২০০, ছোটটা ১৫০০।
ছোটটা ১৫০০। ১৫০০।
খুবই সুন্দর। এটা হচ্ছে ২৬০০, বড় সাইজের ২৬০০, এটা হচ্ছে ১৬৫০।
এটা ১৬৫০।
খুবই সুন্দর কালেকশন, দেখেন, দেখলে মন ভরে যায়। এটা হচ্ছে রাশিয়ান ক্রিস্টাল, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি ৫৫০০।
এটা ৫৫০০।
দেখেন কি সুন্দর, কি সুন্দর। আমি যদি জাস্ট একটু মুভ করে দেখাই দুই পাশ থেকে তাহলে বুঝতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট অসাম। আমি ফুলটা আবার একটু ফ্রন্ট দিকে রেখে দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা আপনার ঘরের সৌন্দর্যকে বৃদ্ধি করবে। এই ময়ূরের কালেকশনটা কত ভাইয়া?
ওটা 2600, এটা 3600, বড় ছোট।
তো 2600 আর একটা 3600, আমি একটু পাশাপাশি রেখে দেখাই।
জি
এটা হচ্ছে 3600, এটা হচ্ছে 2600।
জি,
দেখেন কি সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন হাওয়াই দ্বীপের নারিকেল গাছ, এটার প্রাইসিং হচ্ছে
আপনার 1500, 1500।
1500 টাকা। এটা হচ্ছে 1500। এই দেখেন, এই জীবনের প্রথম দেখলাম নারিকেল গাছ আঙ্গুর ধরছে। তো এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা 1650।
1650। নারকেল গাছ আঙ্গুর ধরার কারণে এটার প্রাইস 1650। নেক্সট, মজা করলাম, জোকসে পার্ট। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা।
এটা 1300 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার 1250 টাকা।
1250।
আচ্ছা,
এত কিউট প্যাঁচা, এটার দাম কত ভাইয়া?
এটা 2200 টাকা।
2200 টাকা। কিউট প্যাঁচা, একদম সুন্দর কিউট কিউট প্যাঁচার একটা ছবি তুলি। ওয়াও। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা 1250, 1250 টাকা পড়বে। এটা 1250 টাকা।
1250, 1250। এগুলো হচ্ছে পার পিস 1050 করে, পার পিস 1050।
1050।
আমি একটা একটা করে একটু সুন্দর করে দেখাই, হ্যাঁ ভাইয়া। এই দেখেন, এটা হচ্ছে পার পিস 1000 করে। এই যে দেখেন এটা কত সুন্দর, এটা হচ্ছে 1000। ভাইয়া নিয়ে নেন এটা।
50
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 1050। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1050, তিনটা কালার।
50, তিনটা কালার।
ওয়াও, এটা হচ্ছে 1250। 1250 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। ভাইয়া এটা এত সুন্দর, এটা পুরাটার দাম কত ভাইয়া?
পুরোটার দাম আপনার চারশো 50, 6 আর
ট্রেটা এত সুন্দর, আর কিছু বাদ দেই, আমার কাছে তো ট্রেটাই ভালো লাগে।
এটা 3500 টাকা আসবে ফুল সেটটা।
শুধু ট্রেটা কত ভাই?
শুধু ট্রেটা দেখতে হবে তো।
দেখছেন আমি ঠিকই খুঁজে সুন্দর জিনিস বাইর করে ফেলছি।
750,
750। ভাই এই ট্রেটা এত সুন্দর, মানে বলার বাইরে। এটা কিন্তু অনেক সুন্দর, এটার দাম হচ্ছে 750।
750,
আর এগুলো ইন্ডিভিজুয়াল প্রাইস হচ্ছে, আমরা সাজিয়ে দেখাই, 450।
450
আর এগুলোর মধ্যে এরকম শোপিস সাজিয়ে নিলে অনেক ভালো লাগবে। পার পিস 450, তাইলে 9 দুগুণে 18, 3 নং 2700 টাকা।
per piece, 2700 টাকা, 2700 টাকা, 700, এই 3350 টাকার মতো আসবে।
2700 আর হলো 700, 3350 টাকা। ওই 50 টাকা বাদ 3300 কেউ যদি পুরাটা নেয়।
জি
ওকে, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের আরও অনেক কালেকশন আছে। এটা হচ্ছে Razia watch and gift centre, contact number দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, ফুলের গলি 330 নম্বর shop, Razia watch and gift centre. আমাদের আবু সুফিয়ান ভাইয়া আছে আমাদের সাথে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর ক্রিস্টাল আইটেম নিতে পারবেন।
সুফিয়ান।
এই দেখেন কত ক্রিস্টাল, আমরা কিন্তু এগুলো সাজিয়ে গুছিয়ে দেখিয়েছি, তাই আপনারা কিন্তু ইন্ডিভিজুয়াল সুন্দরগুলো বুঝতে পারছেন। এমনি দিলে কিন্তু আগা মাথা কিচ্ছু বুঝতেন না, হিবিজিবি লাগতো।
জি সরাবো তো।